কে ছিলেন? তিনি ছিলেন এক পণ্ডিত ব্যক্তি। সেই সঙ্গে তিনি ছিলেন দয়ার সাগর, বিদ্যার সাগর। দয়ার সাগর ছিলেন। দয়ার সাগর কেন? তিনি কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে যেতেন বা কোনো ব্যক্তির গায়ে যদি ঘা হতো, তাহলে সেই ব্যক্তিকে তিনি কোনো রকম ঘৃণা না করে তাকে হাসপাতালে নিয়ে সেবা শুশ্রূষা করতেন। বুঝতে পারলে? বুঝতে পারলে তো? হ্যাঁ, সেবা করত, সেবা করে তাকে সারিয়ে তুলতো। আর বিদ্যাসাগর ছোটবেলা থেকে খুবই বুদ্ধিমান ছিলেন। এই যে ছবি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিদ্যাসাগরের ছবি, ছোটবেলাকার বিদ্যাসাগরের ছবি। সত্যি এটা নয়, তবে এই যে গল্পের মাধ্যমে এই ছবিটাই বিদ্যাসাগর, বুঝতে পারলে? আর পিছনে এটা হচ্ছে ওর ওনার বাবা, বিদ্যাসাগরের বাবা। আমরা যেরকম পাঁচ বছর পড়াশোনা এই স্কুলে করব, তারপর কোথায় যাব? তারপর করমকাল যাব, নাহলে মাধাইপুর যাব। কেউ যাবে দুবরাজপুর হোস্টেলে পড়বে, কেউ ছিনপায়ে পড়বে, কেউ তাঁতিপাড়াতে পড়বে, আর কে কোথায় পড়বে?
আমি আমি পড়বো।
কেউ বর্ধমানে পড়ে, এই স্কুলে অনেকে বর্ধমানে পড়ে, অনেকে হোস্টেলে পড়ে, সজিনাতে পড়ে, পড়ে না?
হ্যাঁ,
সজিনাতে কে পড়ে? সূর্য পড়ে, তারপরে সে হ্যাঁ বোলপুরে পড়ছে অন্তরিকা দাদা, তারপরে এই দুবরাজপুরে পড়ে পড়লো অনেকে, তারপরে যে ছিনপায়ে পড়ছে অনেকে, তাঁতিপাড়াতে পড়ছে।
আমার দাদা পড়ে। তোমার ফোনের আছে।
হ্যাঁ, সেই রকম বিদ্যাসাগরও গ্রামের পাঠশালা পড়া শেষ হয়ে গেছিল, তাই আরও পড়ার জন্য সেখানে কিন্তু স্কুল ছিল না বড়, আরও পড়তে গেলে কোথায় যেতে হতো? আরও যদি পড়ার প্রয়োজন হয় তাহলে কোথায় যেতে হতো? কলকাতা।
কলকাতা।
সেখানে কিন্তু তখন যোগাযোগ ব্যবস্থা খুব একটা ভালো ছিল না, পায়ে হেঁটে যেতে হতো। তাই পায়ে হাঁটছে, হাঁটতে হাঁটতে যেতে যেতে এই যে এগুলো রয়েছে, এগুলোকে বলে মাইল ফলক।
মাই
এক কিলোমিটার অন্তর অন্তর এখন থাকে রাস্তায়, আগে থাকতো এক মাইল অন্তর অন্তর, এক মাইল, মাইল বেশি কিলোমিটার থেকে। এখন মাইল আর বলে না, এখন কিলোমিটারে হিসাব হয়। কিসে হিসাব হয়?
লোম লোম
কিলোমিটারে। তাহলে এইখানে যদি লেখা থাকে, এখানে যদি লেখা থাকে বীরনারায়ণপুর
মাই
জিরো কিমি, তার মানে কি?
বিনায়নপুর।
জিরো কিমি মানে কি? এটাই এটাই বীরনারায়ণপুর।
বিনায়ন।
যদি লেখা থাকে মাধাইপুর তিন কিলোমিটার, মাধাইপুর তিন কিলোমিটার, তার মানে কি
মাধাইপুর যেতে তিন
তিন কিলোমিটার লাগবে এখান থেকে। যদি লেখা থাকে এখানে দুবরাজপুর বারো কিলোমিটার, তাহলে তার মানে কি এইখান থেকে দুবরাজপুর দুবরাজপুর বারো কিলোমিটার, ঠিক।
মানে এইখান থেকে যেতে হবে
যদি লেখা থাকে করমকাল চার চার কিলোমিটার এখান থেকে, তার মানে কি
তার মানে করম কাজ যেতে
চা তাহলে বীরনারায়ণপুর থেকে করমকাল চার কিলোমিটার, বুঝতে পারলে?
আর কলকাতা
কলকাতা এখান থেকে প্রায় এক দুশো কুড়ি কিলোমিটার হবে, দুশো তিরিশ কিলোমিটার,
দুশো কুড়ি কিলোমিটার।
হ্যাঁ দুশো কুড়ি তিরিশ কিলোমিটার হবে।
আর বড়
তার মাইল ফলকের কাজ কি? আমরা বুঝতে পারি কোথায় আমরা আছি, কোন জায়গায় আছি আর কত দূর যেতে হবে, সেই জায়গায় যেতে গেলে আমাদের আরও কত দূর হাঁটতে হবে বা কত দূর বাসে বা টোটোতে বা মোটর সাইকেলে করে যেতে হবে, ঠিক আছে?
টোটোতে অনেক কিলোমিটার।
হুম, হ্যাঁ।